আসসালামু আলাইকুম সবাইকে, তোমাদেরকে স্বাগতম তোমাদের রসায়নের তৃতীয় অধ্যায় পদার্থের গঠনের CQ solving ক্লাসে। তো এই ক্লাসে আমরা তোমাদের চট্টগ্রাম বোর্ড 21-এ আসা একটা CQ আমরা সলভ করে ফেলবো। তো আমরা আস্তে আস্তে আরো CQ solving class দিব। তো এই ক্লাসে আমরা জাস্ট চট্টগ্রাম বোর্ড 21-এর এই সিকিউটা আমরা খুব সহজে সমাধান করে ফেলবো। তো কথা না বাড়িয়ে দেখো, আর তোমাদেরকে প্রথমে একটা কথা বলে দিচ্ছি যে তোমাদের যেই বোর্ড কোশ্চেনটা সমস্যা ওটা তোমরা কমেন্টে লিখতে পারো, আমি ইনশাল্লাহ ওইটা ক্লাস দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? মনে করো তোমার এই চ্যাপ্টারের তোমার কুমিল্লা বোর্ড 22 তোমার সমস্যা, তো তুমি কমেন্টে লিখো, আমি ওইটার ক্লাস দিয়ে দিব, ঠিক আছে? একজন কমেন্ট করলো আমি ইনশাল্লাহ ক্লাস দিয়ে দিব। শুধু তোমরা সাবস্ক্রাইব করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে আমরা করে ফেলি তোমাদের রসায়নের নবম দশম শ্রেণীর রসায়নের পদার্থের গঠন চট্টগ্রাম বোর্ড 21-এর সিকিউটা আমরা করতেছি। দেখো তোমার উদ্দীপকটা খেয়াল করো, উদ্দীপক দেওয়া আছে একটা পরমাণু মডেলের চিত্র, আর এখানে এইচ এর মান দেওয়া আছে তোমার প্লাঙ্কের ধ্রুবক, আর এখানে তোমার শক্তি স্তর, এই যে তোমার এটা নিউক্লিয়াস, ঠিক আছে? এটা হচ্ছে তোমার নিউক্লিয়াস। তো তোমার এই যে প্রথম শক্তি স্তর, ঠিক আছে, প্রথম শক্তি স্তরকে তোমার প্রকাশ করে কে, আর তোমার দ্বিতীয় শক্তি স্তরকে লিখছে এল, এবং তোমার তৃতীয় শক্তি স্তরকে লিখছে তোমার এম, ঠিক আছে? এখন ঘ নাম্বার তোমাকে কি বলছে? তোমাকে ঘ নাম্বারে বলছে উদ্দীপকের মডেলটি এল চিহ্নিত কক্ষপথে ইলেকট্রনের কৌণিক বেগ। কি বের করতে বলছে তোমাকে? ইলেকট্রনের কৌণিক বেগ, ঠিক আছে? তো ইলেকট্রনের কৌণিক বেগ বের করতে বলছে, অর্থাৎ তোমাকে বের করতে বলছে ভিআর, ভিআর, ঠিক আছে? তো কৌণিক বেগ মানে কি ভাইয়া? কৌণিক বেগ মানে হচ্ছে তোমার ভিআর, তোমাকে ভিআর এর মান বের করতে বলবে, ঠিক আছে? তো তোমাকে কৌণিক বেগ বের করতে বললে তুমি সূত্র লিখবে একটাই, আমরা কি জানি? দেখো ঘ নাম্বারটা অ্যান্সার দেখো, আমরা জানি কৌণিক ভরবেগ MBR equal, তুমি তো সূত্র একটাই জানো, MBR equal NH by 2 phi, ঠিক আছে? তুমি তো একটা সূত্রই জানো, MBR equal NH by 2 phi, ঠিক আছে? এখন তোমাকে বের করতে বলছে কৌণিক বেগ, অর্থাৎ কৌণিক বেগ মানে তোমাকে বিআর বের করতে বলছে। তো তুমি এখান থেকে বিআর নিয়ে নাও। আর এই সূত্রের কোনটা কি আমি এখন আবার বলে দিচ্ছি, দেখো এই যে এমবিআর, ঠিক আছে, তোমার যে এই এমবিআরটা হচ্ছে তোমার কৌণিক ভরবেগ, আর এন কি? এন হচ্ছে তোমার কক্ষপথ সংখ্যা। মনে করো তোমার প্রথম কক্ষপথ হলে এন এর মান 1, দ্বিতীয় কক্ষপথ হলে এন এর মান 2, এইচ তোমার প্লাঙ্কের ধ্রুবক, H equal 6.626 into 10 inverse 34 joule second, এটা তোমার এইচ এর মান, এটা ধ্রুবক, তোমাকে এটা মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? আর 2 তো 2, আর ফাই এর মান তোমাকে মুখস্থ রাখতে হবে, এটা তোমার ফাই, ঠিক আছে? এই যে phi, phi equal 3.1416, তো ফাই এর মানটাও তোমাকে মুখস্থ রাখতে হবে, এইচ এর মানটাও তোমাকে মুখস্থ রাখতে হবে। আর এমবিআর তো তোমার কৌণিক ভরবেগ, কিন্তু যদি তুমি একা একা চিন্তা করো, শুধু এম কি? শুধু এম হচ্ছে ইলেকট্রনের ভর, শুধু এম কি?
একটা ইলেকট্রনের ভর, যার মানও মুখস্থ 9.11 into 10 inverse 31 KG. তো এম এর মান হচ্ছে কি একটা ইলেকট্রনের ভর 9.11 into 10 inverse 31 KG, এইটা অবশ্যই মুখস্থ রাখবা, ঠিক আছে। আর শুধু ভি কি? শুধু ভি হচ্ছে ইলেকট্রনের বেগ, শুধু ভি হচ্ছে কি ইলেকট্রনের বেগ। আর শুধু আর কি? এই শুধু আরটা হচ্ছে তোমার ইলেকট্রন যেই কক্ষপথে ঘুরবে ওই কক্ষপথের ব্যাসার্ধ। মনে করো ইলেকট্রন এই কক্ষপথে ঘুরতেছে, তাহলে এই কক্ষপথের ব্যাসার্ধটাকে প্রকাশ করে তোমার আর দ্বারা, ঠিক আছে। তো কোনটা কি আমরা বলে দিচ্ছি ছোট করে, সমস্যা নাই। তো কৌণিক বেগ বি আর বের করতে বলছে, তো তুমি লেখো B R equal, B R equal, তো তোমার লাগবে বি আর, তো বি আর এর সাথে যে এম আছে এমটাকে ওই পাশে পাঠাই দাও। তো এন ইন্টু এইচ ভাগ 2 ফাই, এম ওই পাশে আছে গুণ, এই পাশে পাঠালে হবে কি ভাগ, তো নিচে ভাগ হয়ে যাবে 2 ফাই ইন্টু এম। তো তুমি এবার বি আর বের করে ফেলো, B R is equal N. দেখো বলছে তোমার এল চিহ্নিত কক্ষপথে, তো তুমি এটা মনে রাখবা যে প্রথম কক্ষপথ হলে কে, দ্বিতীয় কক্ষপথ হলে তোমার এল, তৃতীয় কক্ষপথ হলে তোমার এম, চার নাম্বার কক্ষপথ হলে তোমার কি এন, ঠিক আছে। তো এল বলছে এল, তো এল মানে কি দ্বিতীয় কক্ষপথ, তাহলে এন এর মান কত 2, তো তুমি এন বসাবা 2। আর এইচ প্লাঙ্কের ধ্রুবক, এই যে তোমার এটা তো মুখস্থ থাকতে হবে, 6.626 into 10 inverse 34, ঠিক আছে, ভাগ এই যে 2, 2 ইন্টু ফাই, ফাই এর মান 3.1416 ইন্টু এম, এম এর মান মুখস্থ, এই যে ইলেকট্রনের ভর 9.11 into 10 inverse 31, ঠিক আছে, 9.11 into 10 inverse 31 KG. তো তবে তুমি এইটুকু জাস্ট ক্যালকুলেটর হিসাব করো, তাহলে তুমি বিআর পেয়ে যাবা, ঠিক আছে। ক্যালকুলেটর হিসাব তো পারবা, এইটা ক্যালকুলেশন করো তো তুমি ভিআর এর মান পেয়ে যাবা। দেখো আগে উপরে দুইটা গুণ করবা, উপরে দুইটা গুণ করে তুমি একটা মান পাবা, আবার নিচের তিনটা গুণ করে একটা মান পাবা, এরপর দুইটা ভাগ করলে তুমি ভিআর ইকুয়াল পেয়ে যাবা। তো এইটা ক্যালকুলেশন করলে তুমি কি পাচ্ছ দেখো, তো দেখেন এইটা হিসাব করলে কি পাবা, দেখো ভিআর ইকুয়াল, তো তুমি এই 2 আর এইটা গুণ করলে তুমি পাচ্ছ এই মানটা, আবার নিচে 2 ইন্টু 3.14 ইন্টু 9.11 এই তিনটা গুণ করলে তুমি পাচ্ছ এইটা। এবার তুমি দুটো ভাগ করলে তুমি 2.30 into 10 inverse 4 metre square second inverse 2 তুমি এটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তো এম এস ইনভার্স 2 দেখছো, এম এস ইনভার্স 2 মানে তোমার metre square S inverse 2, এটা তোমার হচ্ছে কি ভিআর, ভিআর একক তোমার কি এইটা metre square S inverse 2। আশা করি ক্লিয়ার, দেখছো এইভাবে তুমি ভিআর বের করবো, ঠিক আছে। এইভাবে তুমি ভিআরটা বের করে ফেলবা, কৌণিক বেগ বললে ভিআর আর শুধু বেগ বললে তুমি ভি বের করবা। আশা করি বুঝছো, ঠিক আছে। তো বুঝলা বলো না বুঝলা বলো, ঠিক আছে। আবার তো তোমার এইভাবে বের করতে হবে, খুবই ইজি, ঠিক আছে, খুবই ইজি একটা অঙ্ক।
দেখো তোমার গ নাম্বারটা ছিল অঙ্ক টাইপের, এই জন্য আমরা এটা করা দিয়েছি, ঠিক আছে। আর বড় গ আসছে তোমার ব্যাখ্যামূলক, এটা তোমার বড় গতে আসছে যে উদ্দীপকের মডেলটি গুরুত্ব ব্যাখ্যা করো, ঠিক আছে। তো আমরা দেখতে পাই উদ্দীপকের মডেলটি হচ্ছে কি তোমার, তো ঘ নাম্বারের অ্যান্সার কি হবে, গ নাম্বারে বলছে উদ্দীপকের মডেলটির গুরুত্ব। তো আমরা দেখতে পাই উদ্দীপকের মডেলটি কি বোর মডেল, ঠিক আছে, বোর পরমাণু মডেল, বোর পরমাণু মডেল। তো বোর পরমাণু মডেলের গুরুত্ব তুমি ব্যাখ্যা করে দিবা। তো বোর পরমাণু মডেলের গুরুত্ব তোমাকে বই থেকে পড়ে এখানে ব্যাখ্যা করতে হবে। তো তুমি মেইন মেইন কয়েকটা লাইন তুমি অ্যাড করবা, মানে বোর পরমাণু মডেলের গুরুত্বের মধ্যে তুমি তিনটা পয়েন্টে গুরুত্বগুলো লিখবা। এক নাম্বার পয়েন্টে তুমি লিখবা, আচ্ছা আমি এটা মুছে দিচ্ছি, তুমি এক নাম্বার পয়েন্টে কি লিখবে দেখো, ঠিক আছে। এক নাম্বার পয়েন্টে তুমি লিখবে হচ্ছে এই যে গুরুত্ব লিখবে না, এক নাম্বার লিখবা কক্ষপথ, ঠিক আছে, কক্ষপথ কি স্থায়ী কক্ষপথ, স্থায়ী কক্ষপথ। দ্বিতীয় পয়েন্ট দিবা কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ লিখে একটা সূত্র লিখে দিবা MVR is equal N into H by 2 into phi। তিন নাম্বার পয়েন্টে লিখবা পারমাণবিক বর্ণালী, কি লিখবা পারমাণবিক বর্ণালী, পারমাণবিক বর্ণালী, ঠিক আছে। আর এখানে একটা সূত্র লিখে দিবা যে ডেল ই সমান H mu is equal CH by lambda. তো এভাবে সূত্র সহ তুমি ব্যাখ্যাগুলো লিখে দিলে তোমার নাম্বার পাওয়ার চান্স বেড়ে যাবে, ঠিক আছে। তিনটা পয়েন্ট লিখবে। তো বোর মডেলের গুরুত্ব তিনটা পয়েন্ট। প্রথম পয়েন্ট হচ্ছে তোমার কক্ষপথ, স্থায়ী কক্ষপথ। বোর স্থায়ী কক্ষপথ সম্পর্কে ধারণা দিয়েছেন, যেই কক্ষপথগুলোতে ইলেকট্রনগুলো ঘুরবে, ঠিক আছে। তো তুমি বলবা যে বোর কক্ষপথ সম্পর্কে ধারণা দিয়েছেন বৃত্তাকার কক্ষপথ, বৃত্তাকার কক্ষপথ যেগুলোর নাম কে এল এম এন, ঠিক আছে। এরকম একটা ছবি এঁকে তুমি বলে দিবা, তোমার এক নাম্বার পয়েন্ট শেষ। দ্বিতীয় পয়েন্ট তুমি বলবা যে বোর কৌণিক ভরবেগ, ইলেকট্রন যে ঘুরবে একটা কক্ষপথে একটা বেগ নিয়ে ঘুরবে, তুমি বলবা বোর ইলেকট্রনের কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা দিয়েছেন, আর সেই কৌণিক ভরবেগের মান MVR is equal NH by 2 phi, এই সূত্র তুমি লিখে দিবা। দ্বিতীয় পয়েন্ট শেষ। তৃতীয় পয়েন্ট পারমাণবিক বর্ণালী, বোর এক ইলেকট্রন বিশিষ্ট মৌলের পারমাণবিক বর্ণালী সম্পর্কে কি দিয়েছেন, ধারণা দিয়েছেন। তো পারমাণবিক বর্ণালী সম্পর্কে ধারণা দিয়েছেন, তুমি বলবা যে ইলেকট্রন উপরে শক্তিস্তর থেকে নিচে গেলে বা নিচে শক্তিস্তর থেকে উপরে আসলে ইলেকট্রন শক্তি কি করে, তোমার শক্তি বিকিরণ করে। মনে করো যদি উপর থেকে নিচে ইলেকট্রন আসে, এগুলো আমি বিস্তারিত ক্লাসে বুঝাইছি, ওগুলার লিঙ্ক আমি দিয়ে দিব, সমস্যা নাই। Description box comment box check করবা, লিঙ্ক পেয়ে যাবা, বিস্তারিত পড়াইছি। ইলেকট্রন উপর থেকে নিচে আসলে শক্তি ত্যাগ করে, আর নিচে শক্তি স্তর থেকে উপরে শক্তি স্তরে গেলে শক্তি শোষণ করে। তো শক্তি বিকিরণ বা শোষণ করার সময় ইলেকট্রনগুলো একটা আলোক বর্ণালী সৃষ্টি করে, ওটাকে বলা তোমার পারমাণবিক বর্ণালী। তো এই পারমাণবিক বর্ণালী যে শক্তি, ওই শক্তির মান del E is equal H mu is equal C H by lambda, এই সূত্র লিখে দিবা, শেষ, তাহলে তোমার গুরুত্ব শেষ, ঠিক আছে? তো এগুলো ব্যাখ্যামূলক, আমি এটা বলতে চাই নাই, তারপর একটু বলে দিছি। আর ঘ নাম্বারটা তোমার অঙ্ক ছিল কৌণিক বেগ ভি আর, আমরা অঙ্কটা করাই দিছি। তো আশা করি ক্লিয়ার। তো এরকম কোন অধ্যায়ের ক্লাস আরো চাও তুমি কমেন্টে জানাও, ঠিক আছে? আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, ঠিক আছে?